আমি কোচবিহার থেকে এসেছি। আমার দীক্ষিত নাম হচ্ছে কাঞ্চনময়ী কৃষ্ণা দেবীদাসী। আমি এবার প্রথম পরিক্রমা এসেছি, এর আগে কখনো আসিনি। কিন্তু প্রথম যেটা এক্সপিরিয়েন্স সেটা খুবই একটা দুর্লভ, কারণ প্রভুরা আমাদের জন্য এত ভালো একটা ব্যবস্থা করেছে আমি কল্পনাও করতে পারিনি। ভাই, আমরা তো ভেবেই পাচ্ছিলাম যে এত ভালো টেন্টের ব্যবস্থা, স্নানের ব্যবস্থা, এত বাথরুমের ব্যবস্থা, মানে কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই। আর গুরু মহারাজের এত অশেষ কৃপা যে আমাদের জন্য এত ভেবেছে যে কোনো জায়গাতে আমরা অবজেকশন করার কোনো জায়গা নেই। আর আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স যদিও, কিন্তু আমি ভাবছি যে নেক্সট যতবারই পরিক্রমা আমার এই দেহ থাকবে বা আমি জীবিত থাকবো, আমি ততবারই আসার চেষ্টা করবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, আমি পশ্চিম মেদিনীপুর থেকে আসছি। আমার নাম শিল্পা আদো। তো আমরা এসেছি এখন পঞ্চবেণীতে, নবদ্বীপ পরিক্রমাতে আসছি। তো আমি আগের বছর এসেছিলাম, তো এবছর এসেছি, এত মজা পেয়েছি যে এবছরটা মিস করতে চাইনি, তাই এসেছি। আর আশা করছি পরের বছর আসার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমি ত্রিপুরা থেকে এসেছি। ভালো ভক্তরা এত জনা অনেক এসছে। যে সময় আমি করেছিলাম ওই সময় তো এত লোক ছিল না, এখন অনেক দেখতে পাচ্ছি, তো অনেক আনন্দ হচ্ছে। কীর্তন চলছে, খুব ভালো চলছে।
আমি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছি। না, এবছর প্রথম না, আমি দু হাজার ছয় সালে একবার এসেছিলাম, আর এবছর।
হরে কৃষ্ণ।
গোরা সংকীর্তন রসে মেতে নাম বিলাইল।
সংকীর্তন রসে মেতে নাম বিলাইল,
নামের হাটে এসে প্রেমে জগৎ ভাসাইল।
আরে নামের হাটে এসে প্রেমে জগৎ ভাসাইল, দুঃখ দূরে গেল।
গোদ্রু।
হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা এখন মধ্যদ্বীপের অন্তিম ভাগে এসেছি। বাঁদিকে আমাদের পুষ্কর রাজ তীর্থ, পশ্চিম ভারতে যে পুষ্কর তীর্থ রয়েছে সেটা এক স্বরূপে আছে, আর এখানে আদি স্বরূপে এখানে পুষ্কর তীর্থ অবস্থান করছে। আমরা এই পুষ্কর তীর্থ সবাই দর্শন করুন। পুষ্কর তীর্থের পরে আমরা যাব, দুই দিকে উভয় দিকে নদী আছে, ভগবতী বৃহদ্বতী, ব্রহ্মাবর্ত কুরুক্ষেত্র দর্শন করব। যে কুরুক্ষেত্র ব্রহ্মাবর্ত সমস্ত দেবদেবতাগণ এখানে এসে গৌরাঙ্গের ভজন করেছেন উচ্চভাবে, সেজন্য উচ্চ ডাঙ্গা কুরুক্ষেত্র বলা হয়। তারপর আমরা যাব পঞ্চবেণী, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী বৃহদ্বতী এই পঞ্চনদীর দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। এটা মহা মহাপ্রয়াগ বলা হয়। এবং সেখান থেকে দর্শন করে আমরা চলে যাব একদম কোলদ্বীপ, নবদ্বীপ শহর, যেটাকে অভিন্ন গোবর্ধন বলা হয়, গোবর্ধন পর্বতের সমান। তো এই নবদ্বীপ শহরে আমরা প্রথমে দর্শন করব প্রৌঢ় মায়া, তারপরে আমরা যাব মহাপ্রভুর সমসাময়িক কালে মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবী তিনি মহাপ্রভু বিগ্রহ রচনা করেছিলেন। মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভু দর্শন করে জগন্নাথ দাস বাবাজি সমাধি পীঠ দর্শন করব। তারপর আমরা আবার সে নবদ্বীপ শহর পরিক্রমা করে আমরা আমাদের গন্তব্যস্থান মহীশূরাতে চলে যাব। হরে কৃষ্ণ। আজকের এই হলো আমাদের অনুষ্ঠান সূচি। হরে কৃষ্ণ। জয় নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়, গদাধর খ গ্রুপ কি।
গোদ্রুমের মাঠে এসে দেখে যা রে, অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাটে ঘাটে। ঠাকুর অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাট।
হরে কৃষ্ণা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে গঙ্গাপাড়ে আমরা উপস্থিত হয়েছি, এই জায়গার নাম হচ্ছে পঞ্চবেণী। তো এই স্থানের মাহাত্ম্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যেথায় আমাদের দুই বছর ধরে এইখানে বিশেষ করে প্রসাদ হয়নি, দুই তিন বছর ধরে আমরা বাইরে বাইরে ছিলাম। তারপরেও গুরু মহারাজ গৌরাঙ্গ মহারাজ এই স্থানের মাহাত্ম্য এটা শুনে বা এই স্থানের মাহাত্ম্য জেনে এইখানের প্রসাদ প্রসাদের ব্যবস্থা করেছেন, যাতে সকল ভক্ত এসে সেই পঞ্চবেণীতে কমসে কম আচমন করে তারা স্নানের ফল প্রাপ্ত হবে। কেননা এই পঞ্চবেণীতে স্নানের ফল বলছে মহাকুম্ভ স্নানের ফল এই পঞ্চবেণীতে প্রাপ্ত হওয়া যায়। আর এইখানে আমাদের সব প্রসাদ ভক্তরা সব প্রসাদ এখানে ব্যবস্থা করেছেন। আর আমরা এখানে এসে সকলে ভক্তরা এখানে এসে প্রণাম করবেন, মন্দির আছে মন্দির দর্শন করবেন এবং সকলে প্রসাদ পাবেন। আর এইখান থেকে আমরা আবার যাব মহীশূরা অভিমুখে গমন করব। তো আজকের এই প্রসাদ বিশেষ করে আমাদের এখানে সাত দিন বিশেষ করে বিভিন্ন রকমের প্রসাদ হয়ে থাকে। আমাদের কোনো প্রসাদ এক দুবার হয় না। আজকে হয়েছে একবারে সুন্দর আলু নিমতিত, একবার সুন্দর হয়েছে। আর এই রোদ্রে বিশেষ করে ডাল, ডালটা একটু বসে গেছে। আর এখানে হয়েছে সিম, সিম বেগুন সুন্দর করে একটা রসা হয়েছে, যেটাকে মুখে রুচিকর জিনিস, একটু টক টক আর অত সুন্দর প্রসাদ। বিশেষ করে পরিক্রমা যারা আসছে এই জন্য আসে ইস্কনে যে প্রসাদটা ভালো থাকবে, আর থাকাটা প্রত্যেক দ্বীপে থাকার যে সুযোগ, এটা কোনো পরিক্রমা টিম করে না। বিশেষ করে ইস্কন বাদ দিলে অন্য কোনো পরিক্রমা টিম যে প্রত্যেক দ্বীপে যে এক এক রাত থাকা, এটা কোনো কারো ভাগ্যে আসে না। তার তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ ইস্কন কর্তৃপক্ষকে এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা আসে আসে এসেছেন ভালো, যারা আসেননি আগামী বছর আসার জন্য চেষ্টা করুন। হরে কৃষ্ণ, ধন্যবাদ সকলকে, জয়।
হরে কৃষ্ণ।
এইসব ভক্তরা আমাদের সাথে সার্ভিসে আছেন, আর বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে আমরা ভক্ত পেয়েছি। বিশেষ করে প্রভুরা আসছে মেদিনীপুর থেকে, এই যে প্রভু এসছেন আমাদের রত্নবাহু প্রভু, ও পাঞ্জাব থেকে, আরো অনেক আছে, এই যে পিছনে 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 সব আছে, এই যে উড়িষ্যা, উড়িষ্যা থেকে এসছে, তারপরে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ, এই যে শিলিগুড়ি, আবার একজন বলছে আমি শিলিগুড়ি এসেছি। অর্থাৎ একবার বিভিন্নতার মধ্যে এই যে ঐক্য ভাব স্থাপন, হোল ওয়ার্ল্ড যে হোম, এই যে প্রভুপাদের যে পরিকল্পনা, সারা বিশ্ব এক পরিবার, এই এতে জানা যায়। আর আমাদের লীলাহরি প্রভু, কালো চশমা না, ঠিক আছে, এই লীলাহরি লিডার না, কালো চশমা পরে লিডার আমাদের আছেন, যে সার্ভিসে সহায় সহযোগিতা করছেন অনাথ বন্ধুর সাথে। আর আমাদের এই আরো অনেক ভক্ত আছে, বিশেষ করে সার্ভিসে এক দুজন হয় না, তিন হাজার লোকের সার্ভিস, অনেক ভক্তরা আছে, সেবাই আছে। আমরা কজন সেবায় বাদ দিয়ে এখানে এসেছি। হরে কৃষ্ণ, জয়।
জয় মহাপ্রসাদ কি, মা মহাপঞ্চবেণী কি। হরে কৃষ্ণ সতী ভক্তবৃন্দ, আজকে আমাদের এই পরিক্রমা গদাধর গ্রুপ, নামহট্ট বিভাগের খ গ্রুপ, এই পরিক্রমা শুরু হয়েছে ব্রহ্মনগর থেকে। গোমতী গঙ্গায় যেখানে আমরা ছিলাম ওখান থেকে আমরা চলে এসেছি। কুরুক্ষেত্র দর্শন হয়েছে, তার আগে দর্শন হয়েছে পুষ্কর তীর্থ। পুষ্কর তীর্থের কথা আমরা শ্রবণ করেছি। তারপরে আমরা শ্রবণ করলাম কুরুক্ষেত্রের কথা। কুরুক্ষেত্রের কথা শ্রবণ করে আমরা চলে গেছি সোজা এই গৌরাঙ্গ সেতু পার হয়ে নবদ্বীপ শহরে। সেখানে ধামেশ্বর মহাপ্রভু সোনার গৌরাঙ্গ দর্শন হলো। তারপরে আমরা চলে গেলাম দর্শন করতে পুরাতন ভজন কুটির, জগন্নাথ দাস বাবাজি মহারাজের ভজন কুটিরে। সেখানে আমরা সকলে দর্শন করলাম। তারপর আমরা আবার ফিরে চলে এসেছি এই পঞ্চবেণীতে। গৌরাঙ্গ সেতু পার হয়ে এখন পঞ্চবেণীতে চলে এসেছি। এখানে সকালে প্রাতরাশ হচ্ছে, সকালে প্রসাদ পাচ্ছেন, আপনারা দর্শন করছেন। এই যে সমস্ত ভক্তবৃন্দ, এখানে সমস্ত বড় বড় ড্রামগুলি রয়েছে, আমাদের লরিতে করে প্রসাদ এসেছে, দেখতে পাচ্ছেন সমস্ত ভক্তরা লাইন দিয়ে এখানে প্রসাদ পাচ্ছেন। আর এই প্রসাদের পর সমস্ত ভক্তরা এখানে পঞ্চবেণীতে স্নান করবেন। এখানে রয়েছে অলকানন্দা, মন্দাকিনী, গঙ্গা, যমুনা, সরস্বতী, এই পঞ্চনদীর সঙ্গম স্থল। এই পঞ্চনদীর সঙ্গম স্থলে এখন মহাপ্রসাদ পাচ্ছেন সমস্ত ভক্তবৃন্দা ভক্তবৃন্দ। এবং এখানে হচ্ছে পঞ্চবেণী মহা মহা মহাপ্রয়াগ, মহা মহাপ্রয়াগ তীর্থ কি, এখানে স্নান করলে আরো অধিক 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 ফল প্রাপ্ত হওয়া যায়। জয় মহা মহাপ্রয়াগ কি, পঞ্চবেণী কি। আর এখানে প্রসাদ পেয়ে তারপরে আমরা চলে যাব যেখানে আমাদের আজকে বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে, মহীশুরা। জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি হবে, বলতে হবে গৌর হরি। জয় গৌর নিতাই, গৌর নিতাই, গৌর নিতাই, জয় গৌর নিতাই। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।